ভাতের সাথে ভর্তা খাবেন, তাই ভাতের ভিতরে কয়েকটি শিম দিয়ে দিন, তাহলে আপনার কাজটা খুব সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে ফারহানাস কুকিং হাউসে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি শীতকালে খুবই জনপ্রিয় শিম ভর্তা রেসিপি। আমি এখানে কিছু একদম কচি শিম নিয়েছি, তারপর নিয়ে নিলাম কাঁচা মরিচ। এখন আমি একটা এখানে স্টিক নিয়ে নিয়েছি, যাতে এখানে আমরা যে শিমটা সিদ্ধ করব সেই ক্ষেত্রে আমি এক্সট্রা সময়টা আমার বেঁচে গেল। আবার এদিকে যাদের বাসায় হচ্ছে গ্যাস, সিলিন্ডার গ্যাস, তাদের জন্য তো একেবারে পারফেক্ট একটি সময়, কিভাবে সময় বাঁচানো যায়। তো বাটটা যখন রান্না করতেছি রাইস কুকারে, তখন আমি রাইস কুকারে রান্না করতেছি, আপনারা যারা পাতিলে রান্না করবেন তারা ভাতের ভিতর দিয়ে দিবেন। তো এদিকে আমি একদম 4টা পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এভাবে মাঝখান দিয়ে কেটে তারপর দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আজকের এই মজাদার ভর্তা রেসিপিটা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এই মজাদার ভর্তাটা কীভাবে তৈরি করেছি। চিংড়ি মাছ তো সবারই পছন্দ, তাই না? তাই এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটা রসুন কোড়া দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম। ভর্তা মানে ঝাল, ঝাল না খেলে ভর্তার কোনো স্বাদই পাওয়া যায় না। আর আপনারা যারা ঝাল খেতে পারেন না তারাও খেতে পারবেন, তবে ভর্তাটা একটু ঝাল ঝাল করে হলে খুব মজা হয়। এখন উপরে কিছু দিয়ে দিলাম, আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম। এটাকে ঢেকে আমি 3-4 মিনিট অপেক্ষা করব। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। যখন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আপনার টমেটোর উপর থেকে যে চামড়াটাকে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেক ভর্তা রেসিপি দেওয়া আছে, যা ভর্তা মানুষের খুব পছন্দ। শীতকালে তো ভর্তা থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন নাই। দুপুরে একটু গরম গরম ভাত, চিতই পিঠার সাথে, খোলাজা পিঠার সাথে, আপনার চাপটির সাথে, আপনার হচ্ছে যে দোসার সাথে, সবাই কিন্তু একটু ভর্তা খুব পছন্দ করে। তো এরকম ভর্তা বানিয়ে আপনি 2-3 দিনও ফ্রিজে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমি টমেটোগুলাকে উঠিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমার শিমটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সবগুলাকে উঠিয়ে নিচ্ছি, পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি। তারপরে এখন এদিকে শিমটা, যে শিমটা সিদ্ধ করেছি শিমটাকে একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। যেখানে আমি টমেটো আপনার ভেজে নিয়েছিলাম সব উপকরণগুলো সেখানে আবার এক দিয়ে দিলাম। তো এখন এখানে টমেটো, পেঁয়াজ, শিম, আলু, আপনার হচ্ছে যে আলু দিতে পারেন, আমি একটা আলু দিয়ে দিয়েছি ছোট্ট, শুকনা মরিচ, কাঁচা মরিচ। তারপর হচ্ছে যে এই পেঁয়াজটাকে কাঁচা সাইতে যদি এভাবে দেন তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আপনার চাইলে পেঁয়াজটাকে একদম কুচি করে কাঁচা দিতে পারেন। তা আমি এখানে একটা বাটনারের সাহায্যে এটাকে ডলে নিচ্ছি। আর এই বাটনারটাতে আপনার মরিচ ডলতে খুব ভালোভাবে হয়, আপনার একদম মিহি হয়ে যায়। তো আমি ভর্তাটা একেবারে মিহি করব না, আমার কাছে ভর্তা একেবারে মিহি করে ফেললে কিন্তু খেতে ভালো লাগে না। আপনারা আপনাদের মতন করতে পারেন, তবে একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। উপরে দিয়ে দিলাম আমি, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপর একটু লেবুর রস অ্যাড করলাম, একদম সুন্দর একটি গ্রান ছড়িয়ে পড়বে লেবুর। এটা আমি বাতাবি লেবুর থেকে দিয়েছি। এরপর কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। ভর্তা শেষে যদি একটু কাঁচা সরিষার তেল দেওয়া হয়, ভর্তাটা জাস্ট ফাটাফাটি হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। মনে পড়ে মায়েরা যখন ভর্তা বাটত শিল পাড়ায়, তখন এইভাবে গরম গরম ভাতটাকে একটু শিল পাড়ায় মুছে ভাতটা দিত, আমাদের খেতে কিন্তু বেশ ভালো লাগতো। আমরা ভাই বোনরা কিন্তু সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতাম মায়ের হাতে এরকম মাখানো আপনার ভাতটা খাওয়ার জন্য। তো তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে শিম ভর্তা রেসিপি। ঝটপট আপনি তৈরি করে নিতে পারেন 10 মিনিটে। আপনার হাতের সময় এক্সট্রা সময়ও বেঁচে গেল, আর আপনার কিন্তু গ্যাসও কিন্তু বেঁচে গেল। এরকম গরম গরম ভর্তা দিয়ে ভাত, রুটি যা ইচ্ছা তাই খেতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।